তাড়াহুড়ো করে অফিসে ঢুকতে রিসেপশনের সামনে একটা দেওয়ালের সাথে ধাক্কা লেগে নিচে পড়ে গেল তে। হাতে থাকা সমস্ত কাগজগুলো ছড়িয়ে ছিটিয়ে ফ্লোরে পড়ে আছে। অফিসে আজকেই তার প্রথম দিন, আর আজকেই সে লেট হয়ে গিয়েছিল। তার উপরে এইভাবে কাজ বেড়ে যাওয়ায় মেজাজটা একেবারে চড়ে গেল। সামনের দিকে তাকিয়ে দেখে এক বডি বিল্ডার লোক দাঁড়িয়ে রয়েছে তার সামনে, তার মানে এনার সাথেই ধাক্কা লেগেছে। তে লোকটার দিকে এগিয়ে যায়। লোকটা চোখে মুখে বিরক্তি নিয়ে তের দিকে তাকিয়ে আছে, কারণ লোকটার হাতে থাকা কাগজগুলো নিচে পড়ে গেছে আর একজন পিয়ন লোক সব কাগজগুলো তুলে দিচ্ছে। লোকটা মোবাইল বের করে কিছু করছে। এটা দেখে তের রাগ আরো বেড়ে গেল। কোথায় কোন রাজপুতের এসেছে যে তার কাগজ পিয়ন তুলে দিচ্ছে? প্রচন্ড ঝগড়ার মুড নিয়ে তে লোকটার দিকে তেড়ে যায়। ওই মিস্টার কানা, তুই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলি কেন? দেখতে পাসনি বুঝি আমার মতো এত বড় মানুষকে? আমার সমস্ত কাগজ ফেলে এখন জমিদারের মতো দাঁড়িয়ে থাকা হচ্ছে। এক্সকিউজ মি মিস, তুই তেমনই করছেন কেন? আপনি কি কোনো ম্যানার্স বলতে কিছুই জানেন না? ওরে আমার সভ্যতার পুতুল রে, এসেছে আমাকে ম্যানার্স শেখাতে। ভুলটা আপনার, আপনি আমাকে ধাক্কা দিলেন কেন? জানেন আজকে আমার জবের প্রথম দিন, আর আজকেই আপনার সাথে ধাক্কা খেয়ে আমি লেট হলাম। আপনি একটা শাকচুন্নি। মাইন্ড your language miss. আমি চুপচাপ শুনছি মানে এটা না আপনি যা মুখে আসবেন তাই বলে যাবেন। ম্যানার্স যেহেতু শেখেননি, তাই না শেখা অবধি বাসা থেকে বের না হলেই পারতেন। লোকটার কথায় তের মাথায় আগুন ধরে যায়। তের জীবনের 19 বছরে কেউ তার সাথে এভাবে রুডলি বিহেভ করেনি, এই লোকটা কেন বলল? এই তুই শেখাবি আমাকে ম্যানার্স? আরে তুই তো আস্ত একটা অ্যানাকন্ডা, তাও আবার আফ্রিকান অ্যানাকন্ডা। সাতটা শাকচুনির একটা জামাই তুই, আর আপনি একটা অশিক্ষিত ইডিয়েট, রাবিশ। এই কথাগুলো বলে হন হন করে লোকটা সেখান থেকে চলে যায়। এদিকে রিসেপশনের সবাই হাঁ করে তের দিকে তাকিয়ে আছে। এখন তার নিজেকে জোকার বলে মনে হচ্ছে। কোন রকমে মুখ লুকিয়ে সেখান থেকে কেটে পড়ল তে। তে যে অফিসে জব হয়েছে সেটা একটা বিরাট বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি। তের মধ্যবিত্ত পরিবারে টিভি ছাড়া বাস্তবে এই ধরনের পরিবেশ কখনো দেখেনি। গ্রাউন্ড ফ্লোরের রিসেপশন থেকে খোঁজ নিয়ে চতুর্থ ফ্লোরে চলে গেল সে। হ্যাঁ, চারতলাতেই তার কার্যালয়। সে নিজেও জানে না এই অফিসে তার কাজ কি, শুধু এটুকু জানে তাকে পিএ পদে নিযুক্ত করা হয়েছে। তেকে এই চাকরির যে ব্যবস্থা করে দিয়েছে তার নাম মিস্টার নামজুন।
তে শুধু এতটুকুই জানে তাকে এই পিএ পোস্টের ব্যবস্থা নামজুন স্যারই করে দিয়েছেন। বেশ কিছুক্ষণ পরে বসের রুম থেকে তে ডাক পড়ল। তে বেশ কিছুটা ভয় নিয়ে নিজের বসের কেবিনের দিকে এগিয়ে যায়। ভেতর থেকে অর্ডার আসতেই তে ভেতরে প্রবেশ করে। দরজার অপর পাশে ফিরে জানলার কাছে হাত দিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে তের বস। তে অনেকটা সাহস নিয়ে বসের দিকে এগিয়ে গেল। উদ্দেশ্য ছিল হ্যান্ডশেক করবে, কিন্তু তার আগে তার বস বলে ওঠে, "Go and get me a coffee." বলছি স্যার, কোথায় পাবো কফি? জবের জন্য এসেছো আর এতটুকু জানো না যে কফি আকাশ থেকে পড়বে না, বানাতে হবে। পিয়নকে বলো, সে দেখিয়ে দেবে কোথায় বানাতে হবে, নিজে বানিয়ে আনো। ও, প্রথমে ভাবলাম ওয়েটার বানিয়েছে, কিন্তু এখন তো দেখি রাঁধুনি বানিয়ে দিয়েছে। একা একা বিড়বিড় না করে ফার্স্ট কাজ করো। I don't like wasting time. Time is money for me. Go now. কিছুক্ষণ পর তে আবার বসের কেবিনে আসে। স্যার, আপনার কফি আমি নিজে হাতে বানিয়েছি, খেয়ে বলবেন কেমন হয়েছে। জাংকুক তের দিকে ঘুরতেই কফির মগটা নিচে পড়ে গেল। দেখে দেখে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই তার চোখ জোড়া কোটো থেকে বেরিয়ে এসে মাটিতে গড়াগড়ি খাবে, কারণ সামনে দাঁড়িয়ে থাকা বসটার কেউ নেই। কিছুক্ষণ আগে যে লোকটাকে কথা শোনালো সেই লোকটাই মিস্টার জিয়ন জাংকুক। জাংকুক তের একদম কাছাকাছি এসে পড়েছে। তে ভয়ে চোখ মুখ খিচে বন্ধ করে আছে। তের ভয়ার্ত মুখটা দেখতে জাংকুকের বেশি হাসি পাচ্ছে। একদম ছোট বাচ্চারা যেরকম ভয় পেরে করে ঠিক তেমন লাগছে। জাংকুক আগেই তের বায়োডাটা দেখে নিয়েছিল, তাই সে নর্মাল বিহেভ করছে। জাংকুকের নজর গেল তের গালে থাকা কুচকুচি তিলটার দিকে। জাংকুকের চোয়াল শক্ত হয়ে আসে। মুহূর্তেই তার চোখ মুখ শক্ত হয়ে যায়। তের থেকে বেশ খানিকটা দূরে গিয়ে কড়া গলায় বলে, প্রথম দিনেই আমার লস করিয়ে দিলে তো। এই কফির মগটার দাম তোমার স্যালারি থেকে কেটে নেওয়া হবে। এক্ষুনি এটা পরিষ্কার করবে আর একটা কফি বানিয়ে নিয়ে আসবে এক্ষুনি। তে আর কি করার, নিজের ধবধবে সাদা দাঁতগুলো দেখিয়ে তারপর কাজে নেমে পড়লো। মুখে যতই হাসি দেখাক, ভেতরে ভেতরে তে জাংকুকের সবকটা চুল ছিঁড়ে দিতে ইচ্ছে করছে। তে মেঝেতে পরিষ্কার করছে আর জাংকুক এক দৃষ্টি তাকিয়ে আছে সেই দিকে। উপর হয়ে বসে কাজ করায় তে চুলগুলো এক সাইডে সরে চলে আসে। কাঁধ উন্মুক্ত হওয়াতে বাম কাঁধে থাকা একটা তিলের দিকে জাংকুকের চোখ আটকে যায়। তিলটার দিকে তাকিয়ে থাকতে বেশ অস্বস্তি হচ্ছে তার, কিন্তু সে নজর ফেরাতে পারছে না। অপরিচিত একটা মেয়ের প্রতি এই ধরনের ফিলিংস মেনে নেওয়া যায় না। কিন্তু হঠাৎ কি হলো তার? জাংকুক অনেক বিচলিত হয়ে পড়েছে। এই মুহূর্তে তেকে তার সামনে আর সহ্য করতে পারছে না। ঠিক সেই সময় জিমিন এসে জাংকুককে জড়িয়ে ধরে। তুই এই সময় এখানে? ভাইয়া, তুমি তো নিজে আসো না আমাদের সাথে দেখা করতে, তাই উল্টে আমি চলে এসেছি, তাতেও রাগ করছো? রাগ করিনি পাগলি, হঠাৎ এলি যে?
এঙ্গেজমেন্টের শপিং এ যেতে হবে তো, কখন ফ্রি হবে? আর আয়ু ভাবিকেও সাথে নিয়ে যেতে হবে তোমায়। একটু পর ফ্রি হয়ে যাব, তুই চলে যা, আমি আয়ুকে ফোন করে দেব। এই মেয়েটা কে? নতুন পিয়ে, নামজুন স্যারের সুপারিশে এসেছে। তোমার নাম কি? কিম তেইহং। তে। আচ্ছা, তাহলে তুমিও ভাইয়ার সাথে যাবে, কেমন? জিমিন আর হ্যাঁ বা না শোনার অপেক্ষা না করে সেখান থেকে দৌড়ে আবার চলে যায়। তের আর কি করার, সারাদিনে এক গাদা ফাইল চেক করার পরে দেখলাম তো শরীর নিয়ে পুরো শপিং মল চক্কর দিয়েছে জাংকুকের সাথে, কারণ আয়ু আসতে পারেনি। তের উপরেই সবকিছু ট্রাই করে করে দেখে নিয়েছে। জাংকুক সবকিছু প্যাক করছিল, ঠিক এমন সময় তের ফোনে একটা কল আসে। কল রিসিভ করতেই তের হাত থেকে মোবাইলটা পড়ে যায়। কোনো কিছু না বলে কান্না করতে করতে সেখান থেকে বেরিয়ে যায়। জাংকুক কিছু একটা ভেবে ছুট লাগায় তের পেছনে। কালো পাতলা একটা শাড়ি পরে ড্রেসিং টেবিলের সামনে বসে আছে তে। নিজেকে সাজাতে ব্যস্ত সে। লাল হয়ে ফুলে যাওয়া চোখ জোড়ায় কাজল লাগাচ্ছে সে। সামনে রাখা গোলাপি লিপস্টিকটা ঠোঁটে লাগিয়ে চুলগুলো খুলে দিল। বেশ সুন্দর লাগছে তাকে। শাড়িটাতেও বেশ আবেদনময়ী লাগছে তাকে। আয়নায় নিজেকে একবার দেখে তাচ্ছিল্যের হাসি দিয়ে সেখান থেকে সরে গেল। আলিশান একটা কামরায় সম্পূর্ণ একা সে। সব ধরনের দামি আসবাবপত্র রয়েছে সেই ঘরে, নেই শুধু মনের শান্তি আর জীবনের সুখ। বিছানায় গোলাপের পাপড়ি ছড়িয়ে ছিটিয়ে আছে। সময়টা এমন না হলে হয়তো তে একবার পাপড়িগুলোতে হাত নিয়ে খেলতো। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বিছানার কাছে গিয়ে দাঁড়ায়। দরজা খোলার শব্দে বুকটা কেঁপে উঠল তে। জাংকুক ঘরে ঢুকছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই তার সব শেষ হয়ে যাবে। তার অমূল্য সম্পদ, তার সতীত্ব সে নিজ হাতে জাংকুকের কাছে সঁপে দেবে। ভাবতেই রূহ কেঁপে উঠল তে। সে নিজেও বিশ্বাস করতে পারছে না এটা হতে চলেছে। দুদিন আগে শপিং মলে ছোট বোন জেনির কাছ থেকে ফোন পেয়ে ছুটে গিয়েছিল তার বাবার কাছে। জাংকুক সাথে থাকায় তার গাড়িতেই তার বাবাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার জানায় জরুরি ভিত্তিতে হার্টের অপারেশন না করলে বাঁচানো সম্ভব নয়। অপারেশন করানোর মতো টাকা না থাকায় জাংকুকের কাছে সাহায্যের হাত পেতেছিল তে। সাহায্য ঠিকই পেয়েছে, অবশ্য সেই সাহায্যের পেছনে দিতে হয়েছে তাকে চড়া মূল্য, নিজের অহংকার। 3 মাস জাংকুকের সাথে থাকার চুক্তিবদ্ধ হয়েছে সে। জাংকুকের সাথে থাকার বদলে তার বাবার জীবন সে বাঁচিয়েছে। সারা জীবন জাংকুকের বাসায় কাজের লোকের কাজ করতেও তার অভিযোগ ছিল না, কিন্তু জাংকুক যে এত বড় একটা অমানুষ সেটা তার জানা ছিল না। চোখের পানিতে ইতিমধ্যে কাজল লেপটে গিয়েছে তের। পানিটা মুছে কাজলটাও ঠিক করে নিল সে। বিছানার কাছে বসতেই জাংকুক বেরিয়ে এলো ওয়াশরুম থেকে। এত মেকআপের কি প্রয়োজন ছিল? আমরা স্বামী স্ত্রী নই যে তোমার এত সাজগোজ করতে হবে। রক্ষিতা হিসেবে এনেছি তোমাকে আমি, এর বেশি কিছু নয়।
জাংকুকের মুখ থেকে রক্ষিতা নামটা শুনতেই বুকে ছ্যাঁত করে উঠল তের। সত্যি সে এখন কারোর রক্ষিতা। যে শব্দটা সমাজে এক প্রকার গালি হিসেবে ব্যবহার করা হয়, সেটা তার নামের আগে যোগ হয়ে গেল। সে তো এটা চায়নি, খুব করে চেয়েছিল অন্য সব মেয়েদের মতো তার সুন্দর একটা জীবন হবে, কিন্তু এটা কি হলো? জাংকুক তের কাছে এসে বসে তার গলায় মুখ গুজে দিল। জাংকুকের স্পর্শে কেঁপে উঠল তে। জাংকুক তের গলায় চুমু খাচ্ছে আর চুলের গভীরে হাত বোলাচ্ছে। তের দু চোখ বেয়ে অঝোর ধারায় পানি পড়ছে। টাকার জন্য তখন জাংকুকের সব শর্তে রাজি হলেও এখন সেই সব মেনে নিতে পারছে না। ভীষণ কষ্ট হচ্ছে তে। কষ্ট সহ্য করতে না পেরে তে জাংকুককে বলে ওঠে, আমি আপনার সমস্ত টাকা পরিশোধ করে দেব, আমাকে শুধু একটু সময় দিন, বিশ্বাস করুন সব টাকা দিয়ে দেব, আমাকে যেতে দিন দয়া করে। তের কথাই জাংকুক তেকে ছেড়ে উঠে দাঁড়ালো। মুহূর্তেই জাংকুকের চেহারা অগ্নিমূর্তি ধারণ করেছে। জাংকুকের এই রূপে ভীষণ ভয় পাইতে ভয় তাকাতে পারছে না সে জাংকুকের দিকে। এই কথাটা টাকা নেওয়ার আগে মনে ছিল না? টাকা নেওয়ার সময় তো বলেছিলে সব মানতে রাজি, তাহলে এখন কেন মানা করছো? তোমার মতো হাজারটা মেয়ে জিয়ন জাংকুকের সাথে এক রাত কাটানোর জন্য পাগল। তোমার তো সাত পুরুষের ভাগ্য যে আমি তোমাকে সেই সুযোগটা করে দিয়েছি। বিশ্বাস করুন, আমি সেই ধরনের মেয়ে না, আমি এসব চাই না। বাবার অপারেশনের জন্য যে টাকা গিয়েছে সব আস্তে আস্তে আমি আপনাকে দিয়ে দেব। আমার এত টাকা আছে যে তোমায় টাকায় মুড়িয়ে রাখতে পারবো, সো আমার টাকা চাই না। চুক্তি মোতাবেক আমি তোমাকেই চাই আমার রক্ষিতা হিসেবে। প্লিজ এমনটা করবেন না, আমার জীবনটা নষ্ট হয়ে যাবে, কাউকে মুখ দেখাতে পারবো না আমি। সেটা অবশ্যই আমার মাথা ব্যথা নয়। অবশ্য আজ আমি ভীষণ টায়ার্ড, তাই আজ কিছু করব না। আর নেক্সট টাইম থেকে এই কাজল লাগাবে না, একদম চিপ লাগে। তের উত্তরের অপেক্ষা না করে জাংকুক থেকে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেল। তে এখনো চোখের পানি ফেলছে। দুই দিন আগেও তার জীবনে সুখে ভরপুর ছিল, আর আজ নিজের ভাগ্যের উপর নিজেরই হাসি পাচ্ছে। অনেকক্ষণ কান্না করে তেও ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে জাংকুক তেকে নিজের পাশে না পেয়ে সার্ভেন্টকে দিয়ে ডেকে পাঠায়। কোথায় গিয়েছিলে? একটু বাইরে গিয়েছিলাম। আমি তোমাকে কি বাইরে যাওয়ার জন্য এই বাড়িতে এনেছি? তুমি আমার রক্ষিতা হয়ে এই বাড়িতে এসেছো, সো আমার সব কাজ তোমাকেই করতে হবে। যাও, আমার জন্য নাস্তা বানিয়ে আনো। তে এবার ভীষণ কান্না পায়, চোখ মুছতে মুছতেই উত্তর দেয়, আমি রান্না পারি না। পারো না, শিখে নাও। 20 মিনিট সময় আছে তোমার কাছে, এরপর সব কাজ শেষ করে আবার অফিসে যেতে হবে। অফিসে?
তোমাকে কি আমি বসিয়ে বসে খাওয়াবো নাকি? নিজের খাবার নিজে উপার্জন করবে, আর হ্যাঁ, রান্না একা করবে, কোনো কারো হেল্প ছাড়া। কান্না করতে করতে ইউটিউব দেখে রান্না করার চেষ্টা করছে খুব সাবধানে। ঠিক এমন সময় জাংকুক এসে তেকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে। জাংকুক তের ঘাড়ে চুল সরিয়ে আলতো করে একটা চুমু দেয়। তে জাংকুকের ঠোঁটে স্পর্শ পেয়ে কেঁপে ওঠে। চোখ বন্ধ করে নিল তে, কিন্তু পরক্ষণে এক গগন বিদারী চিৎকার দিয়ে ছিটকে পড়ল তে। বাম হাতের অর্ধেকটা প্রায় পুড়ে গিয়েছে। জাংকুকের মুখে বাঁকা হাসি নিয়ে দাঁড়িয়ে আছে। তের হাতটা ফুটন্ত তেলে জাংকুকই দিয়ে দিয়েছিল। জ্বালা পোড়া সহ্য করতে না পেরে তে দোতলায় গিয়ে নিজের ওয়াশরুমে ঢুকে গিয়ে সবার নিচে দাঁড়িয়ে পড়ল। পানি নিচে হাতটা রেখে কান্না করছে। প্রচন্ড জ্বালা পোড়া করছে হাতটা। ইচ্ছে করছে হাতটা শরীর থেকে আলাদা করে ফেলতে। এদিকে জাংকুক সিগারেট হাতে ছাদে দাঁড়িয়ে আছে। চোখে মুখে প্রশান্তির হাসি, যেন হাজার বছরের প্রতীক্ষার পরিসমাপ্তি হচ্ছে। সিগারেটে টান দিচ্ছে আর স্ট্রেস বলটা চাপছে। এক পর্যায়ে স্ট্রেস বলটা হাতে নিয়ে একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে নিচে ফেলে দিল সে। সিগারেট শেষে টান দিয়ে অবশিষ্ট অংশটুকু নিচে ফেলে দিয়ে আকাশের পানে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। তে ওয়াশরুম থেকে বেরিয়ে এসে বিছানায় বসে ফোপাচ্ছে। ঠিক এমন সময় কেউ তার পোড়া হাতটা নিজের দিকে করে নিল। সামনে বসে থাকা মানুষটার দিকে তাকিয়ে তে অনেক বেশি অবাক হলো। কত ভালোবেসে আদর করে সামনে থাকা জাংকুক তার হাতে মলম লাগিয়ে দিচ্ছে। তে বিশ্বাস করতে পারছে না এই মানুষটাই কিছুক্ষণ আগে তার হাত পুড়িয়ে দিয়েছিল। খাবারটা খেয়ে নাও, এরপরে মেডিসিন আছে। আমি কি এইভাবে অফিসে যাব? এই হাত নিয়ে অফিসে গিয়ে কি ইনফেকশন বানাতে চাও, আরো টাকাতে লাগাতে চাও, তাই না? জাংকুক নিজের কথা মতো আজ থেকে বিছানায় শুয়ে দিয়ে নিজের সমস্ত ভাত তার উপর ছেড়ে দেয়। এসি রুমে থাকা সত্ত্বেও প্রচন্ড ঘামছে তে। জাংকুক তের হাত দুটো চেপে ধরে ঘাড়ে মুখ গুজে দিয়ে চুমু খাচ্ছে। তের অস্বস্তি হচ্ছে প্রচন্ড, চোখে মুখে বিরক্তি ফুটে উঠেছে। সে বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে কিছু একটা অপেক্ষা করছে। তের ঘাড় থেকে মুখ তুলে ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিল তে। তে চোখ বড় বড় করে তাকিয়ে আছে জাংকুকের দিকে। জাংকুক মনে সুখে নিজে কাজ করে যাচ্ছে, কিন্তু তে এইসব সহ্য করতে পারছে না। তে জাংকুককে ধাক্কা দেওয়ার জন্য হাত দুটো বাড়াবে, ঠিক তার আগেই জাংকুক নিস্তেজ হয়ে তের বুকের উপরে পড়ে যায়। তে জাংকুককে এক ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। স্বস্তির নিঃশ্বাস ফেলে তে। ডিনারের পর জাংকুকের জন্য আনা দুধের গ্লাসে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল সে। ওষুধ কাজ করেছে, এখন সে নিশ্চিন্তে ঘুমাবে। পরের দিন সকালে তে জাংকুকে ঝাড়ি খাবার আগেই জাংকুকের জন্য জুস আর ব্রেড বানালো। চারিদিকে এক পলক দেখে নিয়ে কোমরে গুজে থাকা ছোট্ট পুটলি থেকে একটা ওষুধ বের করে জুসের সাথে মিশিয়ে দেয়। তারপর দেয় বিশ্ব জয় করে একটা হাসি। খাবারের ট্রেটা উঠিয়ে নিয়ে জাংকুকের ঘরের দিকে চলে যায়।
জাংকুক সবে শাওয়ার নিয়ে একটা টাওয়েল জড়িয়ে বেরিয়ে আসে ওয়াশরুম থেকে। জাংকুক এই অবস্থায় দেখে তে তো চোখ কপালে উঠে গিয়েছে, মৃদু চিৎকার দেয়, চোখ হাত দিয়ে ঢেকে নিল। Are you mad? এইভাবে চিৎকার করছো কেন? আপনি কিছু না পরে বাইরে এসেছেন কেন? আপনি জানেন না এই ঘরে একটা মেয়েও থাকে? I think তুমি ভুলে যাচ্ছ তুমি এই বাড়িতে কেন আছো। হ্যাঁ, আমি ভুলিনি, কিন্তু আপনি এমন বার্থডে ড্রেস পরে আমার সামনে এলে তো একটা মেয়ে হিসেবে আমি লজ্জা পাই, তাই না? তাই বলছিলাম একটু কাপড় পরে বের হলে ভালো হয়। বি রেডি বেবি, আজকে তোমার বার্থডে ড্রেসটাও আমার দেখা হয়ে যাবে। জাংকুকের কথাই মনে হচ্ছে তে কানের কাছে কেউ হাতুড়ি পেটাচ্ছে। লোকটা কত বড় লুচির পরোটা। ছি ছি, মুখে একটু লাগাম নেই। চোখ থেকে হাতটা একটু সরিয়ে জাংকুকের মুখের দিকে তাকাতেই দেখলাম বাঁকা হাসি দিয়ে আমার দিকে তাকিয়েছে। এই লোকটার এই হাসিটা খুব ডেঞ্জারাস। যখনই এইভাবে হাসি দেয় তখনই উল্টাপাল্টা কিছু করে। যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হচ্ছে। জাংকুক ধীর পায়ে আমার দিকে এগিয়ে আসছেন। আমি উপায়ন্তর না পেয়ে ওয়াশরুমে ঢুকে পড়ি। জাংকুক বাইরে দাঁড়িয়ে হয়তো হাসছেন, কিন্তু আমার রাগ উঠছে, সেই সাথে টেনশনও হচ্ছে। আচ্ছা, জাংকুক জুসটা খাবেন তো? ওয়াশরুম থেকে বেরিয়ে দেখি জাংকুক জুসের গ্লাসটা একবার হাতে নিয়ে মুখে লাগাতে লাগাতে আবার নিচে নামিয়ে নিলেন। উফ, ইচ্ছে করছে মুখটা চেপে ধরে জুসটা খাইয়ে দিই। জাংকুক আবার জুসটা মুখের কাছে নিয়েছেন। আমি দেখতে ভীষণ হ্যান্ডসাম জানি, কিন্তু তাই বলে এভাবে হাঁ করে তাকিয়ে থাকার দরকার কি আছে? ছি ছি, লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে। আমি তো তাকে দেখায় ব্যস্ত ছিলাম না, আমি তো আমার কাজ কত দূর হয়েছে সেটা দেখতে যাচ্ছিলাম। ব্যাটা মক্কেল খালি বেশি বোঝে। আজ এই পোড়া হাত নিয়েও অফিসে যেতে হয়েছিল। ফেরার সময় হালকা বৃষ্টিতে ভিজে গিয়েছি। বাড়ি এসে ওয়াশরুম থেকে বেরিয়ে দেখি জাংকুকের হাতে দুটো কফি মাগ, একটা আমার জন্য। জাংকুকের হাত থেকে কফি মাগটা নিয়ে ব্যালকনি গিয়ে দাঁড়ালাম। তে কফি মাগে চুমুক দিচ্ছে আর জাংকুক স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে তের দিকে। তের ভেজা চুল থেকে গড়িয়ে পড়া পানির ফোঁটাগুলো তার বুকে তোলপাড় শুরু করে দিয়েছে। সে তো তেকে ভালোবাসে না, তার মনে তের জন্য শুধু ঘৃণা আছে। তাহলে কি কোনো ধরনের ফিলিংস কাজ করছে তার মাঝে তের জন্য? না, সে তের প্রতি দুর্বল হতে পারে না। সে তার ঘৃণা এত সহজে ভুলে যেতে পারে না। একটু তুচ্ছ মোহের কাছে এত বছরের ক্ষত কিছুতেই হেরে যেতে পারে না। নিজেকে খুব বেশি অস্থির বলে মনে হচ্ছে জাংকুকের। মস্তিষ্ক বারবার করে বলছে তের থেকে দূরে থাকতে, কিন্তু মনকে কিছুতেই স্বাভাবিক করতে পারছে না জাংকুক। এই মুহূর্তে তার খুব করে ইচ্ছে করছে তেকে বুকে জড়িয়ে নিতে। নিজের মনের ক্ষতগুলো ভরিয়ে তোলার জন্যই তো তার এত জল্পনা কল্পনা। 19 বছর ধরে তার মনে যে আগুন জ্বলছে সেই আগুন শুধু তের চোখের পানিতেই নিভবে। কিন্তু সে কি না চাইতেও ভালোবেসে ফেললো তেকে?
যেদিন তের হাত পুড়িয়ে দিয়েছিল, ভেবেছিল তার ভেতরে দাউ দাউ করে জ্বলে ওঠা আগুন নিভে যাবে, কিন্তু সেই আগুন তো নেভেনি, উল্টে আগুনের তাপ আরো বেড়ে গিয়েছে, যা তার ভেতরটা পুড়িয়ে দিয়েছে। সে চায় না তেকে ভালোবাসতে, সে কাউকেই ভালোবাসতে চায় না। তার জীবনে ভালোবাসা কোনো স্থান নেই। সে তেকে এনেছিল শুধুমাত্র শাস্তি দেওয়ার জন্য, কিন্তু সে পারছে না। তে চোখের পানি যে তার বুকে রক্ত ঝরায়। সে ভেবেছিল সে তেকে কলঙ্কিত করবে, কিন্তু তার প্রেমের জালে নিজেই আটকা পড়ে গিয়েছে। তের মায়াতে আটকে গেছে সে। এখন প্রতি মুহূর্তে সে তেকেই চায়, তার জীবনের অর্ধাঙ্গিনী রূপেও তেকে চায়, কিন্তু সে আয়ুর সাথে অন্যায় করতে পারে না। আয়ুর সাথে তার বিয়ে ঠিক হয়ে আছে। এই অবস্থায় যদি তেকে ভালোবাসে ফেলে তাহলে তো অন্যায় হবে। না, আয়ুকে বলতেই হবে। জাংকুক 25 মিনিট যাবৎ আয়ুদের বাড়িতে মাথা নিচু করে বসে আছে। হঠাৎ জাংকুক এবার বলতে শুরু করে, আয়ু দেখো, আমি তোমাকে যা বলবো তার জন্য আমি আগেই সরি বলে নিচ্ছি। আমি তোমাকে এভাবে ঠকাতে চাইনি, কিন্তু আমি নিরুপায়। আয়ু, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পছন্দ করি না, স্ট্রেট ভাবেই বলছি। I love someone else. জানি তোমার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু এখন এঙ্গেজমেন্টের কয়েকদিন আগে বিয়ে ভাঙাটা তোমাকে ঠকানো হচ্ছে। কিন্তু আমি তেকে ভালোবেসে ফেলেছি। তেকে ভালোবেসে তোমাকে বিয়ে করা মানে আমাদের দুজনের জীবনটাই নষ্ট করে ফেলা। আমি জানি আয়ু, আমি তোমার কাছে আজকের পর থেকে অপরাধী হয়ে যাব, কিন্তু বিশ্বাস করো, আজকে যদি আমি স্বার্থপর না হই, সারা জীবন কষ্ট পেতে হবে আমাদের দুজনকে। আমি তেকে ভালোবেসে ফেলেছি নিজের অজান্তে। তে ব্যতীত আমি অন্য কাউকে ভালোবাসার কথা ভাবতেও পারবো না, আমার পক্ষে সম্ভব নয়। আর আমরা যে ভালোবেসে বিয়ে করছি তা তো নয়, আমাদের বিয়ের পেছনে একটা কারণ আছে, শুধুই বিজনেস ডিল। তোমার বাবাকেও বুঝিয়ে বলো বিষয়টা। এরপরেও সে যদি রাগ করে আমাদের কোম্পানির পেছনে ইনভেস্ট করতে না চায়, আমি ফোর্স করবো না। সরি এগেন আয়ু, জানি তোমার সাথে অন্যায় করেছি, কিন্তু আমি হেল্পলেস। কুকি, it's okay, আমাদের ফ্রেন্ডশিপ আন্ডারস্ট্যান্ডিং এর উপরে তৈরি হয়েছিল। তুমি চিন্তা করো না, আমি বাবাকে বুঝিয়ে বলবো। কিন্তু এই তেটাকে পরিচয় করিয়ে দেবে না? তুমি দেখবে তেকে? চলো আজকে তোমাকে দেখা করাবো তের সাথে। তেকে দেওয়ার জন্য জাংকুক অনেকগুলো গোলাপ কিনেছে। সেগুলো হাতে নিয়ে সরাসরি দোতলায় তের ঘরের সামনে চলে যায় জাংকুক। দরজাটা ভেতর থেকে বন্ধ থাকে, আয়ুকে একটু ওয়েট করতে বলে আস্তে আস্তে নক করতে শুরু করে। কিছুক্ষণ পরেই দরজাটা খুলে দেয় ভিতর থেকে। দরজা খুলতেই জাংকুকের হাসি মুখটা নিমেষেই মলিন হয়ে যায়। শার্টের বোতাম লাগাতে লাগাতে একটা ছেলে দরজা খুলে জাংকুকের সামনে দিয়ে দৌড়ে পালিয়ে যায়। ঘটনার আকস্মিকতায় জাংকুক ছেলেটাকে ধরতে পারল না। কে ছিল সেই ছেলেটা আর কি উদ্দেশ্যে এসেছিল সেসব কিছুই জানতে পারল না। তের ঘর থেকে লোকটা বেরিয়েছে, তের কোনো ক্ষতি করলো কিনা এই ভাবতেই বুকটা ছ্যাদ করে উঠল জাংকুকের। গোলাপি তোড়াটা নিচে ফেলে দিয়ে জাংকুক হুড়মুড়িয়ে ঘরের মধ্যে ঢুকলো। ভেতরে ঢুকে মনে হচ্ছে জাংকুকের বুকে কেউ ধারালো ছুরি দিয়ে আঘাত করেছে। বিছানায় এলোমেলো হয়ে ঘুমাচ্ছে তে। পরনের শাড়িটাও মাটিতে পড়ে আছে, চুলগুলো এলোমেলো হয়ে আছে। তেকে এই অবস্থায় দেখে মুহূর্তে জাংকুকের চেহারার রং পাল্টে গেল। চোখ দুটো রক্তিম বর্ণ ধারণ করেছে, কপালের রগগুলো ফুলে উঠেছে। সে নিজের ওপর নিজে নিয়ন্ত্রণ করতে পারছে না। অপরিচিত সেই ছেলেটা ঘরের ভেতর থেকে বেরিয়ে যাওয়ায় আর তের এই অবস্থা দেখে আপাত দৃষ্টিতে যা ভেবে নেওয়া যায় সেটাই ভেবে নিল জাংকুক। রাগে মাথা ছিঁড়ে যাচ্ছে তার। জাংকুকের তের কাছে এতটা বড় ধোকা সে মেনে নিতে পারছে না। জাংকুকের অবস্থা বেগতিক দেখে আইও সেখান থেকে চলে গেল। জাংকুক রাগে ছুটে আশেপাশে তাকিয়ে ওয়াশরুম থেকে জলের বালতি নিয়ে এসে তের মুখের মধ্যে ছুঁড়ে মারে। গায়ে এত পানি পড়ে লাফ দিয়ে উঠল তে। ভেজা শরীরে হতবাক হয়ে তাকিয়ে আছে জাংকুকের দিকে। জাংকুকের হাতে বালতি দেখে বুঝতে পারলো জলটা কোত্থেকে এসছে। জাংকুকের এমন চোখ মুখের অবস্থা দেখে ভয়ে কিছু বলতে পারলো না, কিন্তু অনেকটা সাহস জুগিয়ে কিছু বলতে যাবে ঠিক তার আগেই জাংকুক সজোরে এক চড় মারে। চড়ের মাত্রা এতটা বেশি ছিল যে ছিটকে নিচে পড়ে যায় আর ঠোঁটের কোণ থেকে রক্ত বের হতে শুরু করে। ব্যথায় তো তের চোখে জল পড়ছে। জাংকুক এবার তের চুলের মুঠি ধরে টানতে টানতে ওপরে তোলে। চুলগুলো এত জোরে টেনে ধরেছে যে এক্ষুনি ছিঁড়ে যাবে। জাংকুক, আমি ব্যথা পাচ্ছি তো, প্লিজ ছাড়েন। ব্যথা পাচ্ছিস তুই? যেই ব্যথা তুই পাচ্ছিস তার চেয়ে হাজার গুণ ব্যথা আমায় দিয়েছিস তুই। আমি কি তোর জন্য যথেষ্ট ছিলাম না? এতই যখন তোর শরীরে আগুন ধরেছিল আমাকে বলতে পারতিস, একেবারে সব আগুন নিভিয়ে দিতাম। ছি জাংকুক, এমন কথা আপনি কি করে বলছেন? মুখে যা আসছে তাই বলে যাচ্ছেন। আমাকে কি আপনার এরকম মেয়ে বলে মনে হয়? মনে হয়? মনে হওয়ার তো কোনো প্রশ্নই আসে না, কারণ আমি নিজের চোখে সমস্তটা দেখেছি। এই সব করে আমায় এত কষ্ট দেওয়ার কি দরকার ছিল তে? জানো, তোমাকে আমি ভালোবেসে ফেলেছিলাম। আজ তাড়াতাড়ি এসেছিলাম কেন জানো? তোমার কাছে সমস্ত করা ভুলের ক্ষমা চাওয়ার জন্য, তোমাকে প্রপোজ করার জন্য। কিন্তু দেখো আমার ভাগ্য তোমার আসল রূপটা দেখিয়েই দিল আমায়। আজকে তাড়াতাড়ি না আসলে তো জানতেই পারতাম না তুমি এত বড় একটা চরিত্রহীন, তুমি একটা নষ্টা মেয়ে। চুপ করুন, এত নোংরা কথা আপনার মুখে আটকাচ্ছে না। তুমি আমার বাড়িতে আমার চোখের আড়ালে নষ্টামি করে বেড়াতে পারবে, আর আমি তোমাকে নষ্টা বললেই সেটা নোংরা কথা?
আমি কিচ্ছু করিনি, এইসব আপনি বানিয়ে বানিয়ে বলছেন তাই না? আমাকে নতুনভাবে শাস্তি দেওয়ার জন্য? হয়তো আমাকে টর্চার করার কারণ শেষ হয়ে গিয়েছিল আপনার কাছে। তোমাকে ভালোবাসতে চেয়েছিলাম আমি, কিন্তু তুমি আমার ভালোবাসার যোগ্য নও। তুমি একটা চরিত্রহীন। তোমার হাত ধরে আমি আলোতে আসতে চেয়েছিলাম, আমার জীবনে নতুন করে সাজাতে চেয়েছিলাম, কিন্তু তুমি, ছি, তুমি এসবের যোগ্যই নও। জাঙ্কুকের চোখ দিয়ে অনবরত পানি পড়ছে, কিন্তু জাঙ্কুক তেকে কিছু বলার সুযোগ না দিয়ে শাড়িটা হাতে নিয়ে তেকে টানতে টানতে ঘরের বাইরে নিয়ে যায়। তারপরে একটা অন্ধকার ঘরে তেকে বাইরের দিক থেকে দরজা লাগিয়ে দেয়। তের অন্ধকার ঘরে অনেক ভয়, ক্লাস্ট্রোফোবিয়া আছে তের। তে বারবার জাঙ্কুককে ডাকলো, তবুও জাঙ্কুক দরজা খুললো না। অন্ধকারে ভীষণ ভয় করছে তের। বারবার মনে হচ্ছে কেউ আশেপাশে আছে। আবদ্ধ ঘরে হওয়াতে নিঃশ্বাসটাও আটকে আসছে। ব্যালকনিতে দাঁড়িয়ে স্মোক করছে জাঙ্কুক। চারটে সিগারেটের শেষাংশ পড়ে রয়েছে নিচে। পুরো প্যাকেটটা সামনে নিয়ে বসেছে। ঘরের অবস্থা বেহাল, সবকিছু ভেঙে পড়ে রয়েছে মেঝেতে। বাইরে থেকে কেউ ঘরটাকে দেখলে বলবে নিশ্চিত টর্নেডো হয়েছিল। দু চোখ বেয়ে অঝরে পানি পড়ছে জাঙ্কুকের। বুকের ভেতরটা পুরো ছাই হয়ে যাচ্ছে তার। এত বছর পর চোখের সামনে আবার সেই দৃশ্যগুলো ভেসে উঠছে। তের দেওয়া ধোকা সে মেনে নিতে পারছে না। তের ভালোবাসা তার জীবনে বড় ভুল ছিল। নিজেকে ধিক্কার জানাচ্ছে জাঙ্কুক। সে কেন তেকে ভালোবেসে ফেলল? তে শুধু ঘৃণারই যোগ্য। 19 বছর আগে সেই ঘটনাটা চোখের সামনে দৌড়ে যাচ্ছে জাঙ্কুকের। তার অষ্টমতম জন্মদিনের রাতে তার মায়ের গলায় দড়ি দিয়ে ঝুলে থাকা লাশটার দৃশ্যটা চোখের সামনে ভাসছে জাঙ্কুকের। জাঙ্কুকের মা মিসেস জিন, তিনি ভালোবেসেছিলেন আরিম সাহেবকে। অপরদিকে মিসেস জিনের ভাই ছিল মিস্টার জেহোপ, তের আব্বু। আবার অন্যদিকে জিন আর জেহোপের আব্বু গঙ্গিয়র চরম শত্রু ছিল আরেমের পরিবার। মিসেস জিনের অন্য ছেলের সাথে বিয়ে ঠিক হয়ে যাওয়ায় মিসেস জিন পালিয়ে যায় আরেম সাহেবের হাত ধরে। এই ব্যাপারটা মেনে নিতে পারেনি মিসেস জিনের আব্বু। সেই দিনই হার্ট অ্যাটাক করে মারা গিয়েছিলেন। পরে এই খবর জানতে পেরে মিসেস জিন ছুটে যায় তার নিজের বাপের বাড়িতে, কিন্তু সেই দিন জেহব খাট ধাক্কা দিয়ে বের করে দেয় জিনকে। রাগের মাথায় মিস্টার জেহবও জিনকে সমস্ত ঘটনার জন্য দোষী করে তার বাবার মৃত্যুর জন্য। এই মৃত্যুর দায়ভার নিতে পারেনি মিসেস জিন। সেই দিন বাসায় ফিরেই আত্মহত্যা করে। সেই দিনই ছিল জাঙ্কুকের অষ্টমতম জন্মদিন। অপরদিকে মিস্টার আরেম সাহেবও ভেঙে পড়েছিলেন তার প্রেয়সীর এমন মৃত্যু দেখে চলে গিয়েছিলেন বিদেশে। তিনি একবারের জন্য ভাবেনি তার 8 বছরের সন্তানের কি হবে। সদ্য নবজাত শিশুটাকে নিয়ে যেতে ভোলেননি আরেম সাহেব, মানে জিমিনকে। সেই দিন থেকেই সেই ছোট্ট 8 বছরের শিশুটার মনে জমে যায় প্রচন্ড পরিমাণে ক্ষোভ, জমে এক রাশ অভিমান নিজের বাবার প্রতি। কেন কেন তিনি তাকে একা ফেলে রেখে চলে গেল? এক রাশ প্রতিশোধের আগুন জ্বলে মিস্টার জেহোপের প্রতি। জেহোপের হার্ট অ্যাটাকের কথা শুনে তে যখন দৌড়ে গিয়েছিল আর পিছন পিছন যখন জাংকুক গিয়েছিল, তখন জেহোপকে দেখেই পুরনো ক্ষতগুলো আবার মাথা চাড়া দিয়ে ওঠে। তের ওপর প্রতিশোধ নেওয়ার এক গভীরতম ইচ্ছে জাগে জাংকুকের। সেই ইচ্ছেটাকে চরিতার্থ করতে তের ওপর এমন নির্মম অত্যাচার করতে নেয়। সিগারেটের শেষ টান দিয়ে শেষাংশ নিচে ফেলে দিল জাংকুক। উঠে দাঁড়ালো। ভোর হয়ে গিয়েছে। অতীতে বিচরণ করতে করতে রাত পার হয়ে গিয়েছে। সন্ধ্যায় তের প্রতি যে রাগটা ছিল সেটা অনেকটাই কমেছে, তবে ঘৃণার পরিমাণ কমেনি। তবুও ভালোবাসার হাতে দায়বদ্ধ। যাকে ভালোবাসা যায় তাকে কি এত সহজে ঘৃণা করা যায়?